বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর ১২তম আসর মাঠে গড়াতে যাচ্ছে ২৬ ডিসেম্বর থেকে। এখনও ২ সপ্তাহ বাকি। এমন সময়ে পারিবারিক কারণে দেশের বাইরে থাকায় গুঞ্জন উঠেছে বিপিএলে সিলেট পর্বে থাকছেন না Soumya Sarkar. এ নিয়ে সবশেষ তথ্যে যা জানা গেল, সৌম্য দেশের বাইরে থাকলেও টুর্নামেন্টটি শুরু থেকেই খেলবেন। নোয়াখালী দলটির পক্ষ হতে নিশ্চিত করা হয়েছে এই কথা। বাইরে থাকলেও নির্দিষ্ট সময়ের আগে দেশে ফিরবেন তিনি। বিপিএল নিলামের আগে দুইজন করে দেশি ক্রিকেটারের সঙ্গে সরাসরি চুক্তি করার সুযোগ পেয়েছিল ফ্রাঞ্চাইজিরা। সেটি কাজে লাগিয়ে পেসার হাসান মাহমুদের সঙ্গে সৌম্য সরকারকে দলে নেয় নোয়াখালী এক্সপ্রেস। জাতীয় ক্রিকেট লিগ এনসিএল শেষে বিপিএল এর প্রস্তুতি নিচ্ছিলেন তিনি। তবে পারিবারিক কারণে দেশের বাইরে যেতে হয়েছে ২০২৪ সালে ফরচুন বরিশালের সঙ্গে শিরোপা জয়ী এই তারকাকে।